নমস্কার, দেখছেন দিনান্তে, সঙ্গে রয়েছে গৌরব। আর প্রথমে নজর রাখতে হচ্ছে খারাপ আবহাওয়ার কারণে ভুটানে যাওয়ার পথে জরুরি অবতরণ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিমান। আবারও জানিয়ে রাখি আপনাদের, বড় আপডেট দিচ্ছি কেটিভি বাংলা এক্সক্লুসিভ। জরুরি অবতরণ করলো কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিমান। আবহাওয়া খারাপ, জরুরি অবতরণ বিমানের। শিলিগুড়িতে রাত্রিবাস করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই মুহূর্তে এক্সক্লুসিভ ব্রেকিং দিচ্ছে কেটিভি বাংলা। ভুটানে যাওয়ার আকাশপথে খারাপ ছিল আবহাওয়া, নিম্নচাপ থেকে শুরু করে বৃষ্টি, আর যার জন্যই জরুরিকালীন অবতরণ করা হয়েছে বাগডোগরা বিমানবন্দরে এবং এরপর শিলিগুড়িতে রাত্রিবাস করবেন এবং তার পরবর্তীতে আপডেট কি উঠে আসছে আর কথা বলবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, একেবারে দেখো যে ব্রেকিং এর দিকে নজর রয়েছে আমাদের, বাগডোগরায় জরুরি অবতরণ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিমান। মূলত আজই রাত্রিবাস করতে চলেছে শিলিগুড়িতে, পাশাপাশি কোথায় থাকবেন এবং আগামীকাল কি কর্মসূচি রয়েছে, আপডেট কি উঠে আসছে?
দেখো, আজকে নির্মলা সীতারামনের দিল্লির থেকে সোজা তার ভুটানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি যে মন্থার কারণে গোটা উত্তরবঙ্গ জুড়েই কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং আকাশের আবহাওয়া অত্যন্ত খারাপ, বিশেষ করে প্রবল মেঘ আর বৃষ্টিপাতের কারণে আজকে নির্মলা সীতারামনের বিমান কিন্তু সন্ধ্যে ছটা নাগাদ জরুরি অবতরণ করে বাগডোগরা বিমানবন্দরে।
হুম
এবং বাগডোগরা বিমানবন্দরে অবতরণ করার পর কিছুক্ষণ অপেক্ষা করেন তিনি সেখানে, কিন্তু তারপরে দেখেন আবহাওয়া খারাপ করা হওয়ার কারণে বিমান আবার পুনরায় আকাশে উঠে ভুটানে যাওয়া প্রায় অসম্ভব। তারপরে কিন্তু তাকে শিলিগুড়ির একটি হোটেলে নিয়ে গিয়ে রাখা হয় এবং সেখানে তিনি আজকে রাত্রি যাপন করবেন। অর্থাৎ শিলিগুড়িতে যে নিউ চামটা আছে, নিউ চামটার একটি টি রিসোর্টে তিনি এখন রাত্রি যাপন করছেন এবং আগামীকাল সকালবেলায় আবার তার ভুটানে চলে যাওয়ার কথা রয়েছে।
হুম
তবে অন্য কোনো বিশেষ কোনো কর্মসূচি নেই, মূলত ভুটানের বেশ কিছু কর্মসূচিতে যোগ দেওয়ার জন্যই তিনি ভুটানে যাচ্ছিলেন, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে তাকে কিন্তু তার বিমান আজকে জরুরি অবতরণ করতে হয় বাগডোগরা বিমানবন্দরে। এবং বিমানবন্দরে অবতরণ করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আজকে তিনি নিউ চামটার একটি টি রিসোর্টে রাত্রি যাপন করছেন। গৌরব।
ধন্যবাদ। শিলিগুড়িতে রাত্রিবাস নির্মলা সীতারামনের ইতিমধ্যে জরুরি অবতরণ যেমনটা জানালো, নতুন করে কোনো কর্মসূচি নেই, শুধুমাত্র ভুটানে যাওয়ার উদ্দেশ্যে ভুটানে রয়েছে কর্মসূচি। দিল্লি থেকে সরাসরি ভুটানের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিমান, যদিও বাগডোগরার কাছাকাছি এসে সেখানে কিন্তু রীতিমতন জরুরিকালীন অবস্থান করা হলো অবতরণ, কেননা ইতিমধ্যে মান্থার প্রভাব আর যার জন্য উত্তরবঙ্গ জুড়ে শুরু হয়েছে বৃষ্টিপাত এবং সেখানেই জরুরি অবতরণ নিরাপত্তার কথা মাথায় রেখে একটি হোটেলে তাকে রাত্রিবাসের জন্য রাখা রয়েছে। আগামীকাল ভুটানের উদ্দেশ্যে আবারও রওনা দেবেন তিনি।